সূরা আহজাবে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপর রহমত প্রেরণ করেন, দরুদ প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর উপর দরুদ প্রেরণ করো এবং বেশি বেশি সালাম প্রেরণ করো। তাহলে এক নম্বর হলো আমরা দরুদ বেশি বেশি পড়ব, সালাম বেশি বেশি দিব, কারণ এটা আল্লাহর নির্দেশ। দুই নম্বর কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার দরুদ শরীফ পড়ার সাথে সাথে আমরা আল্লাহর জিকিরও করি। যেখানে আমরা দরুদ পড়ি সেখানে আল্লাহর জিকির হয় না। দরুদ শরীফ আমরা পড়ার সময় কি পড়ি? আল্লাহুম্মা, আল্লাহুম্মা মানে হে আল্লাহ, আল্লাহকে ডাকছি না। তা আল্লাহকে ডাকলে ফায়দা কি? আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার একশো বাউন্ন নম্বর আয়াতে, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি তোমাদের স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালা তাকফুরুন, তোমরা অকৃতজ্ঞ হইও না। তাহলে দ্বিতীয় কারণ হলো দরুদ শরীফ পড়ার, দরুদ শরীফের মাধ্যমে মূলত আল্লাহর জিকিরও হয়ে যায়, সেজন্য আমরা দরুদ শরীফ পাঠ করব। তিন নম্বর কারণ, আমরা দরুদ শরীফ পড়ব কারণ দরুদ পড়ার সাথে সাথে আমাদের দরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছে যায়। আপনি যে হাজী অলি মিয়া সওদাগর জামে মসজিদে বসে একবার দরুদ শরীফ পড়েছেন, এই দরুদ শরীফ সাথে সাথে আমার নবীর মদিনাতুল মুনাওয়ারায় রওজা পাকের মধ্যে পৌঁছে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইলা ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ আমার উপর সালাম পেশ করলে আল্লাহ আমার রূহকে এমনভাবে প্রস্তুত করে দেন, সেই ব্যক্তির সালামের জবাব আমি সাথে সাথে দিয়ে দেই। সবাই বলেন সুবহানাল্লাহ। আপনি একবার দরুদ শরীফ পড়েছেন, সেটা সাথে সাথে আমার নবীর রওজায় পৌঁছে যাচ্ছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটাকে আল্লাহ তাআলা এমনভাবে প্রস্তুত করে দেন, তিনি আপনার সেই দরুদের সেই সালামের জবাব দিয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
এটা আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস। তাহলে আমরা দরুদ পড়ব, কারণ দরুদ এবং সালাম এমন একটা নিয়ামত যেটার জবাব, যেই সালামের জবাব, যেই দরুদের জবাব স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক থেকে শুনেন এবং জবাব দিয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এটাকে আমার বানানো কথা নাকি? সহি হাদিস আবু দাউদ শরীফের হাদিস নাম্বারও বলে দিলাম, আপনারা মিলাই দেখবেন, দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস। চার নম্বর কারণ, আমরা নবীর নাম শুনলে দরুদ পড়ব, কারণ নবীজির নাম শুনে দরুদ না পড়লে তার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নাম শোনার সাথে সাথেই দরুদ শরীফ পড়তে কৃপণতা করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই শুনবেন সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে ফেলবেন। তো লাভ কি হবে? না পড়লে ক্ষতি কি? প্রথমে সেটা শুনেন। আপনি যদি মুহাম্মদ নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলেন, তখন তার ব্যাপারে আমার নবীজি বদদোয়া করেছেন। কিরকম বদদোয়া? তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু রাজুলিন যুকিরাত ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাক ভুলুণ্ঠিত হোক, তার নাক ভুলুণ্ঠিত হোক। এটা একটা বদদোয়ার ভাষা। যার সামনে আমার নাম উল্লেখিত হলো কিন্তু সে আমার উপর দরুদ পাঠ করেনি, আমার নবী বদদোয়া করেছেন। কিন্তু আপনার নামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যদি উচ্চারিত হয়, আপনি সেখানে সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে কৃপ কিরো আবার করতে লাগবেন, বেশি ডিস্টার্ব, ঠিক আছে তো আবার লাগতে গেলে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বদদোয়া করেছেন যে তার নাক ভুলুণ্ঠিত হোক। মূলত এটা আমরা যে বলি তুমি অপমানিত হও, অপদস্থ হও, এই ধরনের একটা আরবি মহাবারা। যে যার সামনে আমার নবীর নাম উচ্চারিত হলো, সে আমার নবীর নাম মোবারক শুনে দরুদ শরীফ পড়ল না, সালাম দিল না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত যে দরুদ যেটা আমরা পড়ি সেটা পড়ল না, আমার নবী বলছেন তার নাক ভুলুণ্ঠিত হোক। রেফারেন্স কি? তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। পঞ্চম, আমরা নবীর উপর দরুদ পড়ব, কারণ যারা দরুদ পড়ে তাদের মন থেকে কৃপণতা দূর হয়ে যায়। এ ব্যাপারে সহিহ আত-তারগীবের সতেরোশো চুরাশি নম্বর হাদিস। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি আল্লাহর নবীর নিকট আসলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছেন, আমি কি তোমাদেরকে দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তির ব্যাপারে বলবো না? সবচেয়ে কৃপণ ব্যক্তি কি সেটাকে আমি বলবো না? সাহাবারা বললেন, হুজুর বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তিকে? আল্লাহর নবী জবাব দিলেন, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সবচাইতে কৃত কৃপণ যার সামনে আমার নাম নেওয়া হয়েছে, কিন্তু সে আমার নাম শুনে দরুদ পড়ে নাই, সে হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ মুহাম্মদ। এখন আমি হাদিস বললাম, ফজিলত বললাম, সেজন্য বলেছেন, কিন্তু আমি জুমার সময় অন্তত পঞ্চাশ বার আমার নবীর নাম উচ্চারণ করি, কেউ কোনোদিন শুনি নাই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। যখনই বলবো আমি নবী মুহাম্মদ রসুল, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কৃপণতা করবেন না। যখনই আমার নবীর নাম উচ্চারণ করব সাথে সাথে কি কি করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাছে না, যেখানেই শুনেন আমার নবীজির নাম, সাথে সাথে দরুদ শরীফ পড়বেন, সালাম দিবেন। না হয় আমার নবীজি বলছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ সেই ব্যক্তি যার সামনে আমার নাম উচ্চারিত হলো, কিন্তু সে সে নাম শুনে দরুদ শরীফ পড়ল না। ষষ্ঠ কারণ, আমরা নবীর উপর দরুদ পড়ব, কারণ যারা দরুদ পড়তে ভুলে যাবে তারা জান্নাতের রাস্তা ভুলে যাবে। সহিহ ইবনে মাজাহ শরীফের নয়শত আট নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাসিয়া আসসালাতু আলাইয়া খাতিয়া তারিকাল জান্নাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠাতে ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল। সবাই বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, সালাম এসব যদি আপনি পড়তে ভুলে যান, নবীর নাম শুনেছেন, দরুদ শরীফ পড়তে ভুলে গিয়েছেন, আমার নবী বলছেন সে যেন জান্নাতের রাস্তা ভুলে গিয়েছে। আমরা কি জান্নাতের রাস্তা ভুলতে চাই? চাই না। সেজন্য যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন, তখনই সাথে সাথে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। যদি ভুলে যান তাহলে আপনি জান্নাতের রাস্তা ভুলে গেলেন। কে বলেছেন? সহিহ আত-তারগীব ইবনে মাজাহ শরীফের নয়শো আট নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন যে আমার নাম শুনে দরুদ শরীফ ভুলে গেল, মূলত সে জান্নাতের রাস্তা ভুলে গেল।
সপ্তমত, আমরা নবীর উপর দরুদ বেশি পড়লে আমাদের ইমানের আলামত প্রকাশিত হবে, মজবুত হবে। ইমানের আলামত হলো নবীর প্রেম। এ ব্যাপারে বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের কৃপণতা দূর করার চেষ্টা করতেছি আমি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত পড়বেন অত লাভ, ক্ষতি নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ উপকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার বাবা, তার সন্তান সন্ততি এবং দুনিয়ার সমস্ত মানুষ অপেক্ষা অধিক প্রিয় পাত্র হব না। তো আমার নবীর ভালোবাসাটা সবার ঊর্ধ্বে দিতে যেতে হবে, তাহলেই আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন। বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা প্রকাশের সবচেয়ে উত্তম মাধ্যম হলো দরুদ শরীফ, সালাম। সেজন্য নবীজির মহব্বত সেটা হলো ইমানের একটা অনেক বড় মজবুত দলিল, সেটা প্রকাশের মাধ্যম হলো নবীর প্রতি দরুদ এবং সালাম। সেজন্য মিলাদুন নবী মাহফিল যারা করেন সেখানে দেখবেন সবচেয়ে বেশি দরুদ এবং সালামের চর্চা হয়। দরুদ সালাম, এটা মিলাদুন নবী উপলক্ষে দরুদ সালামের মাহফিল বলা যায়। নাতে রসুল পড়ছেন, মাহফিল শুরু হয়ে হওয়ার আগ থেকেই দরুদ শরীফ চলে, পাবলিসিটি করে না, অমুক মসজিদে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো মাহফিলে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। এটা এমন একটা মাহফিল যে মাহফিলের পাবলিসিটির মধ্যে দরুদ শরীফ আছে। এক মাস আগে পাবলিসিটি করছেন, সেখানেও দরুদ শরীফ, পোস্টার ছাপিয়েছেন, সেখানেও দরুদ শরীফ, রহমত আর রহমত। আলহামদুলিল্লাহ সেই মাস আমাদের কাছে এসে পৌঁছেছে। আগামীকাল থেকে ইনশাআল্লাহ রবিউন নূর শরীফ শুরু হয়ে যাবে। আর মাত্র বারো দিন বাকি। বারোই রবিউল আউয়াল আমাদের মাঝে অতি সন্নিকটে। আট নম্বর কারণ, আমরা দরুদ পড়ব, কারণ দরুদ পড়ার ফলে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। তিরমিজি শরীফের চৌত্রিশশো সাতাত্তর নম্বর হাদিস, হযরত ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজের মাঝে দোয়া করতে শুনলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সে দরুদ পড়েনি।
নামাজের পরে দোয়া করছেন এক সাহাবী, দোয়ার মধ্যে সে কি করে নাই? দরুদ শরীফ পড়ে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তিটি তাড়াহুড়া করেছে। তারপর তিনি তাকে ডাকলেন অথবা অন্য কাউকে বললেন, হাদিসের মধ্যে এভাবে আছে, তাকে ডেকে বললেন অথবা অন্য কাউকে বললেন, ইজা সাল্লা আহাদুকুম ফালিয়াবদা বিতাহমিদিল্লাহ ওয়াস সানা আলাইহি সুম্মা লিয়ুসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লা ইয়াদউ বা'দু বিমা শা। তোমাদের কেউ যখন নামাজ আদায় করে সে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবে, আল্লাহর সানা গুণগান করবে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবে, তারপর সে ইচ্ছা মতো দোয়া করবে, তাহলে তার দোয়া কবুল হবে। আমার নবীজি শিখিয়ে দিয়েছেন, নামাজের পরে আপনি দোয়া করছেন, প্রথমে আল্লাহর প্রশংসা করেন। সেজন্য দেখবেন দোয়ার শুরুতে যারা দোয়া করেন তারা কি বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এরপরে শুরু অন্যান্য দোয়া। তাহলে শুরুতে আল্লাহর প্রশংসা, তারপরে নবীর উপর দরুদ। কিন্তু এগুলো সব কিছু হাদিস শরীফের আলোকে, সব কিছুর দলিল আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী এমনি প্রশংসা, আল্লাহর প্রশংসাও করে নাই, দরুদ শরীফও পড়ে নাই, না পড়েই আল্লাহ আমার অমুক সমস্যা সমাধান করে দেন ডাইরেক্ট। আগে আল্লাহর কোনো প্রশংসা সানাখানি করে নাই, দরুদ শরীফ করে না। তখন আমার নবীজি বলছেন সে তাড়াহুড়ো করেছে। তাকে ডাকলেন, ডেকে বলছেন তুমি যখন দোয়া করবে প্রথমে তুমি আল্লাহর প্রশংসা করবে। তো আল্লাহর প্রশংসা আপনি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর প্রশংসা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের শব্দগুলো দিয়ে আপনার আল্লাহর প্রশংসা করতে পারেন। তারপর দরুদ শরীফ পড়বেন, আপনি যেটা পারেন দরুদ শরীফ সেটা পড়বেন। এরপর আপনি নিজের ভাষায় দোয়া করেন, তাহলে আপনার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। নবম কারণ, আমরা দরুদ পড়ব, কারণ যত বেশি দরুদ পড়ব কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের ময়দানে কার নিকটে থাকলে সবচেয়ে বেশি উপকার হবে? ভাইয়ের কাছে, বাবার কাছে, শ্বশুর বাড়ির লোকের কাছে, চেয়ারম্যানের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, এমপি সাহেবের কাছে, কার নিকটে থাকলে সবচেয়ে উপকার হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত নিকটে থাকবেন ততই আপনি উপকৃত হবেন। তো সেই উপকারটা যদি আপনি দুনিয়ায় হাসিল করতে পারেন, সেটাই আমার নবীজি বলে দিয়েছেন। তিরমিজি শরীফের চারশো চুরাশি নম্বর হাদিসের বর্ণনা, আউলান নাসি ফি ইয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে যে আমার প্রতি বেশি পরিমাণে দরুদ পাঠ করেছে। সেজন্য অনেক তরিকতের, বেশিরভাগ বলবো না, প্রায় সব তরিকার মধ্যেই, হক্কানি তরিকার মধ্যে দরুদ শরীফ এটা আছে। অনেক তরিকার মধ্যে প্রতিদিন এক হাজার বার, এগারোশো বার, অনেক তরিকার মধ্যে দুইশো বার, অনেক তরিকার মধ্যে পাঁচশো বার, এক এক তরিকার মধ্যে এক একভাবে এই দরুদ শরীফের জিকির আছে। আর যারা তরিকায় নাই তারা কি করবেন? তারাও দরুদ শরীফ পড়েন। আপনি যত বেশি পড়তে পারেন আপনার, তবে নিয়মিত পড়বেন। আপনি নিয়মিত পড়েন, প্রতিদিন সকালে একশত বার, সন্ধ্যায় একশত বার দরুদ শরীফ পড়েন, তাহলে ফায়দা কি হবে? কিয়ামতের কঠিন ময়দানে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে পারবেন। দশম ফায়দা, আমরা দরুদ পড়ব, কারণ দরুদ পাঠ করলে আল্লাহর রহমত লাভ করা যায়, গুনাহ মাফ হয় এবং সম্মান বৃদ্ধি হয়। নাসাই শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিস, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাতিন ওয়া হুদ্দাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়ল, তার উপর আল্লাহ রাব্বুল আলামিনের দশটি রহমত নাজিল হলো, তার দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তার দশটি সম্মান বৃদ্ধি করে দিবেন। শুধু একবার দরুদের এতগুলো ফজিলত। তো আমরা এই যে ধরেন এখন পনেরো বিশ মিনিট আলোচনার মধ্যেও তো কমপক্ষে পঞ্চাশ বার দরুদ শরীফ পড়ছি না? আপনারাও পড়ছেন না আজকে? প্রতিদিন এই যে আমি যে হাদিস শরীফগুলো বলি, সেখানে আমার নবীজির নাম মোবারক উচ্চারণ করি, আপনারা সাথে সাথে দরুদ শরীফ পড়ে ফেলবেন, কৃপণতা করবেন না। এগারো নম্বর কারণ, আমরা দরুদ পড়ব কারণ দরুদের দ্বারা সকল, এটা বেশি খেয়াল করেন মনোযোগ দিয়ে, কারণ এটা আমাদের বেশি জরুরি। সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে, সকল কষ্ট দূর হয়ে যাবে, সকল গুনাহ মাফ হয়ে যাবে। তিনটা ফজিলত। দুশ্চিন্তার মধ্যে কিসের দুশ্চিন্তা আছে আমাদের? আপনি চিন্তা করেন তো আপনার কি কি দুশ্চিন্তা। একটা ছেলে বড় হয়েছে, একটা ভালো মেয়ে পাচ্ছি না, দুশ্চিন্তা না? মেয়েটা বড় হয়েছে, ভালো পাত্র পাচ্ছি না বিয়ে দেওয়ার জন্য, দুশ্চিন্তা না? ব্যবসাটা শুরু করেছি কিন্তু বেচা কিনে নাই, দুশ্চিন্তা না? এই ধরনের চিন্তা, যত ধরনের দুশ্চিন্তা আছে আপনার, চাকরি করছেন দশ বছর হয়ে গেছে প্রমোশন হচ্ছে না, দুশ্চিন্তা না? পরীক্ষা অতি সন্নিকটে, প্রিপারেশন নাই, দুশ্চিন্তা না? শারীরিক অসুস্থতা, হাসপাতালে ভর্তি, চিকিৎসা ঠিক মতো হচ্ছে না, দুশ্চিন্তা না? এই যে একটার পর একটা দুশ্চিন্তার মধ্যে আমরা নিপতিত, সমস্ত দুশ্চিন্তা দূর হওয়ার একটা মহৌষধ আমার নবীজি দিয়েছেন, সেটা হলো দরুদ শরীফ। তিরমিজি শরীফের চব্বিশশো সাতান্ন নম্বর হাদিস, দীর্ঘ হাদিস। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার যে সমস্ত সারাদিন আমল করি তার মধ্যে চার ভাগের এক ভাগ আপনার উপর দরুদ পড়ার জন্য আমি নির্ধারণ করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঠিক আছে ভালো, তবে তুমি যদি আরেকটু বাড়াও, দরুদ শরীফের পরিমাণ আরেকটু বাড়াও, সেটা তোমার জন্য ভালো। তখন সে বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক সময় আমার যে Wazifa করি, আমলগুলা করি, তার অর্ধেক সময় আপনার উপর দরুদ পড়ব। এবারও নবীজি বললেন, ঠিক আছে তুমি অর্ধেক সময় পড়ো, তবে তুমি আরেকটু যদি বাড়াও সেটা তোমার জন্য ভালো। তখন উবাই বিন কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি দুই তৃতীয়াংশ সময় আপনার উপর দরুদ পড়ব, তিন ভাগের দুই ভাগ। তখন নবীজি বললেন, ঠিক আছে দুই তৃতীয়াংশ ভালো, তবে আরেকটু যদি বাড়াও সেটা তোমার জন্য ভালো। এবার উবাই বিন কাব রাদিয়াল্লাহু বলেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পুরোটা সময় আমি সারাদিন অন্য কোনো জিকির করব না, অন্য কোনো Wazifa আমি করব না, শুধু আপনার উপর দরুদ শরীফ পড়ব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন এটা আমাদেরকে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং জানতে হবে। আমার নবীজি বলছেন, ইজা তুকফা হাম্মাক ওয়া ইউগফারু লাকা যামবাক, যদি তুমি সেরকম করো তাহলে তোমার সমস্ত দুশ্চিন্তা, সমস্ত কষ্ট, এটার জন্য এই দরুদ শরীফ যথেষ্ট হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এবং তোমার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। তাহলে আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়বো না ইনশাআল্লাহ? যারা প্রতিদিন একশত বার পড়েন আর একটু বাড়ানোর চেষ্টা করবেন। যারা প্রতিদিন দশ বার করে পড়েন আর একটু বাড়ানোর চেষ্টা করেন। যারা প্রতিদিন এক হাজার বার পড়েন আর একটু বাড়ানোর চেষ্টা করবেন। যারা বিভিন্ন তরিকতের Wazifa পড়েন সেগুলো নিয়মিত করবেন, সেখানে দরুদ শরীফটা মাস্ট থাকে, সেটা নিয়মিত করবেন, অবহেলা করবেন না। আল্লাহর ওলিরা আমাদেরকে এমন কিছু তরিকতের Wazifa দিয়ে দিয়ে থাকেন যেগুলোর দ্বারা আমাদের দুনিয়া এবং আখিরাতের ফায়দা হয়, কিন্তু আমরা সেগুলোকে গুরুত্ব দিই না। সেজন্য যাদের ঋণের সমস্যা আছে, মেয়ের বিয়ে হচ্ছে না, দোকানের ব্যবসা হচ্ছে না, ঘরের সমস্যা, অফিসের সমস্যা, অসুস্থতার সমস্যা, হাঁটতে বসতে শুধু দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়তে আপনার অজু লাগে না, অজু করা মোস্তাহাব, ফরজ ওয়াজিব না। আপনি অজু ছাড়াও দরুদ শরীফ পড়তে পারবেন। হাঁটতেছেন, বাসের মধ্যে বসে আছেন, বসে না, আপনি চুপ না থেকে বসে বসে দরুদ শরীফ পড়েন।